নিঃস্ব আমি হইয়া গেলাম পিয়ার লাইগা রে, সর্বস্ব বিলাইয়া দিলাম পিয়ার কারণে।
নিঃস্ব আমি হইয়া গেলাম
পিয়ার লাইগা রে, সর্বস্ব বিলাইয়া দিলাম পিয়ার কারণে।
ওরে কত আশা কত স্বপ্ন দেখাই গেল সে,
সর্বস্ব বিলাইয়া দিলাম পিয়ার কারণে।
ওরে সর্বস্ব বিলাইয়া দিলাম পিয়ার কারণে।
রেডি, গাও।
নিঃস্ব আমি হইয়া গেলাম পিয়ার লাইগা রে, সর্বস্ব বিলাইয়া দিলাম পিয়ার কারণে।
একটু কাছে আসো। হ্যাঁ,
নিঃস্ব আমি হইয়া গেলাম পিয়ার লাইগা রে, সর্বস্ব বিলাইয়া দিলাম পিয়ার কারণে। নিঃস্ব আমি হইয়া গেলাম পিয়ার কাইগার। Yes. সর্ব Yes. আবার ফার্স্ট টাইম থেকে চালু করতেছে নাকি?
আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, নিশ্চয় আমি কপি দিলাম, এবার এখান থেকে গাও। রেডি, দাঁড়াও দাঁড়াও, রেডি।
সর্ব
আমারটার সাথে সর্বোচ্চ নিচেই গাও,
মানে
বিলাইয়া দিলাম পিয়ার কারণে।
গাও, প্র্যাকটিস।
কত আশা কত স্বপ্ন দেখায় গেল সে,
সর্বস্ব বিলাইয়া দিলাম পিয়ার কারণে।
সর্বস্ব বিলাইয়া দিলাম পিয়ার কারণে।
বিলাইয়া পিয়ার লাইগা।
কত স্বপ্ন, হেডফোনে সাউন্ড আছে?
হ্যাঁ শোনো,
ওকে, কত স্বপ্ন গাবে।
কত আশা কত স্বপ্ন দেখায় গেল সে, সর্বস্ব বিলাইয়া দিলাম পিয়ার কারণে। এক মিনিট দাঁড়ান ভাই, মানে ওই যে ওই জায়গাতে ওরে আছে না, ওরে দেওয়া হয়নি।
হুম, সৈকত স্যাড নামটা কি? সৈকত আবার স্যাড, তার মানে সে হলো স্যাড গানের শিল্পী। আপনাদের জন্য সুদূর গাইবান্ধা থেকে আমাকে ভালোবেসে ফুলের টব উপহার নিয়ে চলে এসেছে গতকালকে। আজকে তার দ্বিতীয় গান রেকর্ডিং। আপনারা সৈকত স্যাডকে, তার প্রতিভাকে এগিয়ে নিয়ে যাবেন। বলো, কি বলছিলে?
না, আমি বলতেছি আপনি চলে আবার ওটা ইয়ে করেন, রিপ্লেস করেন।
ওখান থেকে গাবে আবার না?
হ্যাঁ।
দাও।
কত আশা কত স্বপ্ন দেখায় গেল সে, সর্ব।